শুভ সন্ধ্যা।
শ্রী কানাইলাল রায়চৌধুরী।
আজকে এই স্মরণ সভায় আসতে পেরে নিজেকে আমি খুব ভালো লাগছে। আর কবি সম্পর্কে তো সবাই আপনারা বলে গেলেন অনেক কথা। ওনার সাথে হুগলি পৌরসভা অফিসে আমি যখনই 2nd October আমাদের গান্ধী জয়ন্তী হতেন, উনি আসতেন, আমাকে আমার হাতে আবার প্রাইজও তুলে দিয়েছিলেন। আমার গান শুনে আমি দেশাত্মবোধক গান করেছিলাম। আর আমার ফ্যামিলির সাথেও উনি খুব জড়িত ছিলেন। আমার স্ত্রীর বা আমার একটা শালা ছিলেন, তার বউয়ে উনি ইয়েও ভূমিকাও তৈরি করেছিলেন। তাই যাই হোক, আমার বেশি কথা না বলে লাল পাহাড়ির দেশে যা এই কবিকে আমি শ্রদ্ধা জানিয়ে আমি একটা গান, কিশোর কুমারেরই কণ্ঠের গান, যদিও আমি ট্র্যাক দিয়ে গান করি, কিন্তু কথা হচ্ছে যে এই জায়গাতে এসে আমি খালি গলায় কতটা আপনাদেরকে আনন্দ দিতে পারবো জানি না, তবে চেষ্টা করব। এই গানটা অরুণ চক্রবর্তীর সাথে কিছুটা মিল আছে। কিশোর কুমার শেষ জীবনে মারা যাওয়ার আগে উনি এই গানটা গেয়েছিলেন। যখন আমি অনেক দূরে, থাকবো না এই মাটির ঘরে, যখন আমি অনেক দূরে, থাকবো না এই মাটির ঘরে, তখন কি আর পড়বে মনে আগের মতন করে, আমায় আগের মতন করে। যখন আমি অনেক দূরে, থাকবো না এই মাটির ঘরে, তখন কি আর পড়বে মনে আগের মতন করে, আমায় আগের মতন করে।